আচ্ছা, এখন আমরা দেখব preposition of time, অর্থাৎ সময়ের ক্ষেত্রে কোন কোন প্রিপোজিশন ব্যবহার হয়। এখানে দেখো at, on এবং in, এই তিনটি কোন সময়ে কিভাবে ব্যবহার হয় এই জিনিসটা আজকে আমরা শিখব। খুবই সহজ এবং শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আমরা শিখব। আশা করি তোমাদের এটা বুঝতে খুবই সহজ হবে। প্রথমে দেখো, একদিন অথবা চব্বিশ ঘন্টার সময় বোঝালে আমরা on ব্যবহার করব। একদিন অথবা চব্বিশ ঘন্টা এই সময় বোঝালে আমরা on ব্যবহার করব। একদিনের কম সময় বোঝালে আমরা at ব্যবহার করব। একদিনের থেকে কম সময় হলে আমরা at ব্যবহার করব। একদিনের বেশি সময় বোঝালে সেই ক্ষেত্রে আমরা in ব্যবহার করব। ইনের আরেকটি ব্যবহার আছে, যদি পিরিয়ড অফ টাইম বোঝায়, অর্থাৎ একটা নির্দিষ্ট time period, the morning, the evening, এই ক্ষেত্রে আবার in ব্যবহার হয়, ঠিক আছে। আবার at night, at noon, at ব্যবহার হয় আবার night এবং নুনে, সেগুলো আমরা পরে যাচ্ছি। শর্টকাট ট্রিক্স হচ্ছে আমরা এই দিন খেয়াল রাখবো, আমার যেই সময়টা সেটা একদিনের সমান নাকি বড় না ছোট, সেই ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো অ্যাপ্লাই করব। তাহলে প্রথমটার এক্সাম্পল যদি আমরা দেখার চেষ্টা করি, একদিন সময় বোঝালে আমরা on ব্যবহার করব। সো আমি যদি বলি সানডে, মানডে, টুয়েসডে, ওয়েডনেসডে, এই যে দিনগুলো বা বারগুলো, সপ্তাহে সাতটা দিন আছে, প্রত্যেকটাই একটা একদিনের টাইম পিরিয়ড না, একটা দিন সোমবার, এটা পুরোটা একটা চব্বিশ ঘন্টা মিলে সোমবার, তাই না? সো একদিন বা চব্বিশ ঘন্টার যে কোনো সময় বললে সেই ক্ষেত্রে আমরা on ব্যবহার করব। এটা নির্দিষ্ট একটা তারিখও হতে পারে, এক তারিখ, এক তারিখ কি পুরো একটা দিনকে এক তারিখ বলি, দুই তারিখ হলে পুরো দিনটাকে আমরা দুই তারিখ বলি। সো প্রথমটার এক্সাম্পল কি হতে পারে, আমরা যদি বলি সানডে বা মানডে, ধরো মানডে, সো এই মানডের সামনে আমরা কি প্রিপোজিশন বসাবো? অবশ্যই on, on Monday. কেন? কারণ এই মানডে এটা মূলত একদিনের একটা টাইম পিরিয়ড। আবার যদি হইতে পারে একটা তারিখ, আমি যদি বলি ফেব্রুয়ারি, আমি যদি বলি একুশে ফেব্রুয়ারি, সো একুশে ফেব্রুয়ারি এই পুরোটাই কিন্তু একদিনের একটা টাইম পিরিয়ড। সো সেই ক্ষেত্রেও আমাদের সামনে on এই প্রিপোজিশনটা ব্যবহার হবে। আচ্ছা, এখন আমি যদি বলতেছি একদিনের কম সময়, একদিনের কম সময় কোনটাকে বোঝায়? সারাদিনে যে কোনো একটা সময় একদিনের কম হতে পারে। যেমন আমি যদি বলি সকাল দশটা, এই সকাল দশটা কি একদিনের কম না? অবশ্যই কম। সকাল দশটা মানে একটা নির্দিষ্ট সময়, এটা পুরো সারাদিনকে বোঝায় না। আমি যদি বলি রাত দশটা, এটাও কিন্তু একদিনের কম। সো সকাল দশটা, রাত দশটা, দুপুর তিনটা, এই যে সময়গুলো, ঘড়ির সময়গুলো, সবগুলোই কিন্তু একদিনের থেকে কম। সো আমি যদি বলি সকাল নয়টা, nine A M. So অবশ্যই আমাদের এখানে অ্যাট বসাতে হবে। কি হবে? At nine A M. আমরা এইভাবেও খেয়াল রাখতে পারি নির্দিষ্ট একটি সময়, দশটা বাজতে পারে, so at ten P M. So এরকম যেগুলো একদিনের থেকে কম টাইম পিরিয়ড, সেই ক্ষেত্রে আমরা অ্যাট ব্যবহার করব। কি ব্যবহার করব? অ্যাট। আবার একদিনের বেশি সময় বোঝালে, একদিনের বেশি কি হতে পারে? যে কোনো বছর, সাল, এগুলো কিন্তু এক একদিনের বড় সময়, যে কোনো মাস, যে কোনো কিছু হলে আমরা একদিনের বেশি বসাই। যেমন ধরো এই যে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি এটা একটা মাস, এটা অবশ্যই একদিনের থেকে বড়, এক মাস। তো এই ফেব্রুয়ারির সামনে অবশ্যই আমাদেরকে In বসাতে হবে। কি বসাতে হবে? In February. তারপরে in July, in July. So এই যেগুলো কিন্তু এক একটা মাস, সো এগুলো অবশ্যই একদিনের থেকে বড়, এই জন্য আমরা ইন ব্যবহার করব। আচ্ছা, আরও একটু এখানে আমরা লিখছিলাম টাইম পিরিয়ড যদি the morning এবং ইভিনিং বসায় সেই ক্ষেত্রেও ইন বসে। যেমন in the morning, in the morning, তারপর হচ্ছে ইন the evening. So এরকম টাইম পিরিয়ডে আমরা ইন ব্যবহার করি। আশা করি এই ট্রিক্সগুলো তোমাদের খুব সহজেই খেয়াল থাকবে। একদিন বোঝালে আমরা On ব্যবহার করব, একদিনের কম হলে আমরা অ্যাট ব্যবহার করব এবং একদিনের বেশি সময়কে আমরা ইন ব্যবহার করব। আমি তোমাদেরকে কিছু এক্সারসাইজ দিচ্ছি, তোমরা অবশ্যই মাথা খাটিয়ে ক্লাসের উপর ডিপেন্ড করে সেগুলোর অ্যান্সার কমেন্টে দিয়ে দাও। তোমাদের এক্সারসাইজ হচ্ছে he arrived dash five o'clock, she was born dash July, he was born dash Monday. তাড়াতাড়ি কমেন্ট করে অ্যান্সারগুলো দিয়ে দাও।